আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio তে। আজ আমি তৈরি করে দেখাবো দুধ সেমাই রান্না। এই যে এখানে একটা সেমাই নিয়ে নিয়েছি, এই একটা সেমাই দিয়ে আমি আজকে দুধ সেমাই রান্না করে দেখাবো। দুর্দান্ত ইয়াম্মি হবে এই সেমাইটা। আমি যেভাবে রান্না করব ঠিক সেভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা ইয়াম্মি হয়। প্রথমে আমি এই সেমাইটাকে একটু ভেঙে ছোট করে নিব। তার জন্য আমি এই প্যাকেটটা ঠিক এভাবেই থাকবে। এই প্যাকেটটা এভাবে থাকা অবস্থায় আমি এভাবে করে ভেঙে ভেঙে ছোট ছোট করে নেব। এই যে আমি আমার পছন্দ মতো ভেঙে নিচ্ছি, ঠিক এই সাইজ করে সবগুলোকে ভেঙে নিব। এই যেভাবে করে, এই যেভাবে করে ভেঙে নিব। এই যে সব ভেঙে নেওয়া হয়ে গেল। এই যে দেখুন, এখন এগুলোকে আমি একটু একটা বাটির মধ্যে ঢেলে নিব। সেমাইটুকু বের করে নেওয়ার জন্য আমি সেমাইটা ঠিক এখান থেকে প্যাকেটটা কেটে নিচ্ছি। এবার আমি এই প্লেটটার মধ্যে সেমাইটুকু ঢেলে নিব। এই যে এই যে দেখুন কি সুন্দরভাবে সেমাইটা ঢেলে নেওয়া হয়ে গেল। এখন আমি এই সেমাইটুকু ঘি দিয়েও ভেজে নিতে পারেন বা এমনিও ভেজে নিতে পারেন। আমি কিভাবে ভেজে নিব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, ভেঙে নেওয়ার পরে এটুকু এটুকু হয়েছে, কত সুন্দর না? ঠিক এভাবে করে ভেঙে নেবেন, দেখবেন সেমাই নষ্টও হবে না আর সুন্দর থাকবে। এবার চলে আসলাম আমি সেমাইগুলি ভেজে নিতে। এই যে দেখুন, সেমাইগুলো যে টুকরা টুকরা করে ভেঙে নিয়েছি, এই এক প্যাকেট সেমাই আমি একটু ঘি দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে ঘি ছাড়া এমনিতেও খালি কড়াই ভেজে নিতে পারেন, তবে আমি একটু বেশি টেস্ট হওয়ার জন্য ঘি দিয়ে ভেজে নিব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটুকু দিয়ে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে সেমাই দিয়ে সেমাইটুকু একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। এই যে দিয়ে দিলাম এটুকু, এটুকুই থাক, অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে ভেজে নিব। এই সেমাইগুলো ভেজে নিতে খুব বেশি সময় লাগবে না, তবে একবারে অনেকগুলো সেমাই দিয়ে ভেজে নিলে কোনোটা কাঁচা থাকবে এবং কোনোটা ভাজা হবে, যে জন্য আমি অল্প অল্প করে সেমাই দিয়ে খুব সুন্দরভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। যেভাবে করে একটু নেড়ে চেড়ে ভিতরে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে সেমাইগুলো এই যে দলা পাকিয়ে আছে এই দলাগুলো খুলে যায়। এই যে এইভাবে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিতে হবে।
লক্ষ্য রাখবেন সেমাইটা যেন খুব বেশি দিনের না হয়, একদম বাজার থেকে টাটকা এনে টাটকা রান্না করবেন, দেখবেন দুধটাও ভালো থাকবে আর সেমাইটাও ভালো থাকবে। রান্না করার পরে সেমাইটা খুব টেস্ট হবে। এই যে দেখুন আমার সেমাইটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন অন্যরকম একটা কালার হয়ে আসছে। এই যে এখন এটাকে আমি আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে সেমাইগুলো তুলে ফেলবো। এখন আমি এই সেমাইটুকু একটা পাত্রে তুলে নিব। এই যে সেমাইটুকু তুলে নেওয়া হয়ে গেল। এভাবে করে আমি সবটুকু সেমাই ভেজে নেব। এই যে আমার সবটুকু সেমাই ভেজে নেওয়া হয়ে গেল। এবার এই সেমাইটুকু আমি এই বাকি সেমাইয়ের মধ্যে তুলে নিব। এই যে সবগুলো সেমাই আমার ভেজে নেওয়া হয়ে গেল। এখানে আমি এক প্যাকেট সেমাই খুব সুন্দর করে ঘি দিয়ে ভেজে নিলাম। এখন আমি এই সেমাইটুকু দুধ দিয়ে রান্না করে নিব। কিভাবে রান্না করি সেটাই আপনারা দেখুন। দর্শক, এখানে আমি এক প্যাকেট সেমাই রান্না করে নেওয়ার জন্য তিন লিটার গরুর দুধ নিয়ে আমি এই গরুর দুধটাকে প্রায় আধা কেজি পরিমাণ জ্বালিয়ে কমিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেব। হালকা মশলা, খুব বেশি মশলা আমি দেব না। এই যে দুই টুকরো দিলাম দারচিনি, চারটা লবঙ্গ আর চারটা এলাচ। এলাচগুলোকে আমি একটু মাথা চিড়ে দিচ্ছি। আমি এখন এর মধ্যে আমি আমার স্বাদ মতো মিষ্টি বা চিনি দিয়ে নেব। প্রথমে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে চিনিটাকে জ্বালিয়ে নেব। যেহেতু আমার দুধটা জ্বালানো ছিল আর দুধটা বেশ গরমও ছিল, চুলাতেই ছিল, যে কারণে আমি সাথে সাথে চিনি এবং মশলাগুলো একসঙ্গেই দিয়ে দিলাম। চিনিটা যখন মিক্স হয়ে গেল, এখন আমি দেখে নেব যে আমার সেমাইয়ের মিষ্টিটা কি পরিমাণ হলো। এখানে আমি আরও এক বাটি চিনি দিয়ে দেব। যে আমি আরও এক বাটি চিনি দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন দুধটুকু বেশ ভালোভাবে বলক তুলে নেব। সেমাইয়ের মিষ্টিটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, আমি আমার টেস্ট অনুযায়ী মিষ্টি দিয়ে নিয়েছি। এবার দেখুন যে যে দুধটা খুব ভালোভাবে বলক উঠে আসছে। এবার আমি এর মধ্যে সেমাইটুকু দিয়ে দিব। এই যে এবার দুধের মধ্যে সেমাইটুকু তিন থেকে চার মিনিট সময় জাল দিয়ে নিব। ফিরে আসলাম আমি ঠিক তিন মিনিট পরে। এই যে দেখুন আমার সেমাইটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এখন এই সেমাইটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিলেই আমার পারফেক্ট দুধ সেমাই তৈরি হয়ে যাবে। দর্শক, তৈরি হয়ে গেল আমার দুধ সেমাই রেসিপি। আমার আজকের এই দুধ সেমাই রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। কেমন আল্লাহ হাফেজ।